Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের সেমিস্টার থেকে তোমাদের যে বাংলা বিষয় রয়েছে সেখান থেকে যেই টপিকটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা তোমরা দেখতেই পারছো, স্ক্রিনে দেওয়াই রয়েছে। বিরোধাভাস অলঙ্কার যে আছে, এই বিরোধাভাস অলঙ্কার নিয়ে কিন্তু আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। মানে এর সংজ্ঞা এবং এর উদাহরণ, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজ আমি আলোচনা করব এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো চলো আমি আলোচনায় চলে যাই। দেখো, সবার প্রথমে আমরা এই বিরোধাভাস অলঙ্কারের একটু সংজ্ঞাটা দেখে নিই। সংজ্ঞাতে কি বলেছে দেখো, প্রথমে আমরা নামটা দেখব। এই যে এখানে যে নামটা রয়েছে বিরোধাভাস, বিরোধ বলতে আমরা বুঝতে পারছি লড়াই বা ঝগড়া। তো কি বলেছে যে যখন দুটি বস্তুকে আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বলে মনে হয়, কিন্তু একটু যদি গভীরভাবে অনুধাবন করলে দেখা যাবে যে তাদের মধ্যে প্রকৃত কোনো বিরোধী নেই, এইকে কিন্তু বিরোধাভাস তখন হয়ে যায় বিরোধাভাস অলঙ্কার। মানে আমরা দেখব যখন কোনো একটা কি বলেছে বস্তুর মধ্যে আমাদের দেখে মনে হবে এদের মধ্যে একটা বিরোধ রয়েছে, মানে তর্ক রয়েছে বা একটা সন্দেহ রয়েছে, কিন্তু আসলে সেরকম কিন্তু কোনো বিরোধী নেই বা কোনো সেরকম জিনিসই নেই। আমরা যদি একটু গভীরভাবে সেটা তাৎপর্যটা দেখি, সেটাকে তখন যেই অলঙ্কার হয় সেটাকেই বলা হয় বিরোধাভাস অলঙ্কার। দেখো উদাহরণটা দেখলে আমরা আরও বুঝতে পারবো। এখানে আরেকটু সংজ্ঞাটা দেওয়া রয়েছে, এটা দেখে নাও। এখানে বলেছে যখন দুটি বস্তুকে আপাত দৃষ্টিতে পরস্পর বিরোধী বলে বোধ হয়, কিন্তু তাৎপর্যে সেখানে কি হয়, বিরোধের অবসান ঘটে, তখন তাকে বিরোধাভাস অলঙ্কার বলে। মানে এখানে এক লাইনে বুঝিয়েছে সংজ্ঞাটা, যখন দুটি বস্তুর মধ্যে বিরোধ বলে মনে হয়, কিন্তু আমরা যদি সেটার গভীর তাৎপর্যটা একটু বিচার করি, সেখানে আমরা দেখব কোনো বিরোধী নেই, সেই বিরোধের অবসান ঘটে যায়, সেটাকে কিন্তু বিরোধাভাস অলঙ্কার বলে। দেখো আমরা এখানে উদাহরণটা দেখলে আরেকটু ভালো করে বুঝতে পারবো। বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে উদাহরণে বলা হয়েছে যে যদি বড় হতে চাও তাহলে ছোট হও তবে। মানে এই লাইনটা আমরা দেখছি, এই বাক্যটা আমরা দেখছি, বলছে যদি তুমি বড় হতে চাও তাহলে আগে তোমাকে ছোট হতে হবে। এখানে দেখো দেখে মনে হচ্ছে যেন বিরোধ হচ্ছে। কি বলছে এখানে দেখো, বড় হতে গেলে ছোট হতে হবে কথাটির মধ্যে দিয়ে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বিরোধ রয়েছে, মানে একটা বিরোধের দ্বারা এই লাইনটাকে বোঝাচ্ছে যে তুমি বড় হবে তাহলে তুমি ছোট হও। কিন্তু আমরা যদি এর একটু তাৎপর্যটা বিচার করি, সেটাই বলছে এখানে, যদি আমরা এর তাৎপর্যটা একটু বিশ্লেষণ করি তাহলে আমাদের বোঝা যাবে এর মধ্যে কিন্তু প্রকৃত কোনো বিরোধী নেই। তার কারণ কি সেটা এইখানেই বলছে। দেখো সত্যিকারের বড় অর্থাৎ মহান হতে গেলে তোমাকে ছোট মানে বিনয়ী এবং নম্র হতে হবে, তাই এটি বিরোধাভাস অলঙ্কার হয়েছে। মানে দেখো এখানে যে লাইনটা বোঝানো হচ্ছে, মানে তুমি যদি মহান হতে চাও তাহলে তোমাকে ছোট হতে হবে। ছোট বলতে এখানে সেই ছোটকে বোঝায়নি, এখানে বলেছে তোমাকে নম্র হতে হবে, বিনয়ী হতে হবে এবং ভদ্র হতে হবে, তাহলে কিন্তু তুমি মহান হতে পারবে। এই যে তাৎপর্য যখন আমরা বিশ্লেষণ করলাম তখন কিন্তু এই বিরোধের অবসান ঘটে গেল। এটাই কিন্তু বিরোধাভাস অলঙ্কারের উদাহরণ।
তো আজকে এই বিরোধাভাস অলংকার নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আমি খুবই ছোট্ট আকারে সহজভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। তো আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো, স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center official helpline number. এখানে তোমাদের সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া হয়, তার সঙ্গে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.